কর্মব্যস্ত জীবনে সারাদিন মহিলাদের কাজকর্ম করতে করতে কিন্তু সময় চলে যায় সমস্ত কাজ করতে হয় আমাদের একার হাতে গুছিয়ে বুদ্ধি দিয়ে কাজ না করলে দিনের মধ্যে নিজেদের জন্য কোনো সময় আমরা রাখতে পারবো না ছোট ছোট টিপস ফলো করে সারাদিনের কাজগুলোকে গুছিয়ে নিতে পারলে আমাদের সময় শ্রম আর মাসিক খরচাও বেশ কিছুটা কমিয়ে ফেলতে পারবো আর আজকে সেই রকমই বেশ কিছু জানা অজানা টিপস তোমাদের সাথে শেয়ার করব যে টিপস গুলো দেখলে আমাদের প্রত্যেক গৃহিণীর কোনো না কোনো উপকার হবেই চলো তাহলে বেশি কথা না বাড়িয়ে আজকের ভিডিওটা শুরু করা যাক ধরো আমরা প্রত্যেক মহিলারাই কম বেশি কিন্তু মেকআপ করতে ভীষণই পছন্দ করি সেটা যেটুকুই মেকআপ করি না কেন লাইট মেকআপ বলো ডিপ মেকআপ বলো যেই রকমের যেইটুকুই মেকআপ করি না কেন। এই ধরনের মেকআপ গুলো যখন আমরা করি তখন তো বেশ ভালো লাগে কিন্তু এই মেকআপ গুলো যখন তুলতে হয় ধরো এই লিপস্টিক বলো কাজল বলো বা মুখে নানান রকম ফেজ পাউডার বলো নানান রকম জিনিসপত্র এগুলো যখন তুলতে হয় তখন কিন্তু আমরা ভীষণভাবেই মানে আপসেট হয়ে পড়ি যে কিভাবে এগুলোকে তুলবো মেকআপ রিমুভের জন্য প্রথমেই আমরা কি করি এইভাবে হাত দিয়ে নিই তাতে কিন্তু ভীষণ পরিমাণে স্কিনের মধ্যে র্যাশ হয়ে যায় বা হয়তো জ্বালা করতে থাকে কিন্তু কখনোই আমরা যে কোনো ধরনের কাপড় বা হাত দিয়ে কিন্তু রাব করবো না তো অনেকের কাছেই এই ধরনের মেকআপ রিমুভার কোন রকম স্প্রে থাকে তারা কিন্তু সেটাই ব্যবহার করে কিন্তু দেখো বন্ধুরা সবার কাছে যে মেকআপ রিমুভার এই ধরনের কোন লোশন থাকবে তা তো না তো সবার কাছে কিন্তু নারকেল তেলটা থাকেই বাড়িতে যে কোনো ধরনের নারকেল তেল থাকলে একটুখানি তুলোর মধ্যে নিয়ে নেবে তারপর হালকা করে মেকআপটাকে যদি রিমুভ করে দাও দেখবে বন্ধুরা খুব সহজে কিন্তু সমস্ত মেকআপ রিমুভ হয়ে যাবে সাথে আমাদের স্কিনের কোনো রকম জ্বালা বা ইচিং বা রেডনেস কিছুই হবে না আর খুব বেশি কিন্তু জোরে জোরে রাப் করারও দরকার পড়বে না তাই ঘরোয়া উপায় মেকআপ রিমুভ করার জন্য কিন্তু দারুণ একটা উপায় তোমাদের সাথে শেয়ার করলাম ভিডিওটা ভালো লাগলে লাইক করো দেখে নাও পরের টিপস আমাদের বাচ্চাদের অনেক সময় হয় এই ধরনের যে ছোট ছোট চিড়নিগুলো হয় না এটা দিয়ে তারা মাথা আঁচড়ায় কিন্তু এই ধরনের যে কমগুলো হয় এইগুলোর যে দাঁতগুলো হয় সেই দাঁতের ভেতর অনেক সময় দেখা যায় ছোট ছোট চুল এরকম ঢুকে যায় জেটার কারণে কিন্তু ঠিকঠাক মতো আমরা কমটা পরিষ্কার করতে পারি না সেটা যে কোনো ধরনের এই গোল ধরনের যে চিড়নি হয় সবতেই কিন্তু এরকম ভাবে হেয়ার ঢুকে গেলে এই চুলগুলো পরিষ্কার করতে ভীষণই কষ্ট হয় যে হেতু এর নিচে একটা স্পঞ্জ মতো দেওয়া থাকে আর কোনোভাবেই কিন্তু এই চুলগুলো আমরা পরিষ্কার করতে পারি না বেশি জোরে জোরে পরিষ্কার করতে গেলে যে দাঁত সেগুলো নষ্ট হয়ে যায় তো নিয়ে নিতে হবে একটা কাঁটা চামচ কাটা সাহায্যে এইভাবে চামচটাকে এইভাবে চিরুনির দাঁতের ভিতর ভিতর দিকে ঢুকিয়ে দেওয়ার সমস্ত চুলগুলো এর মধ্যে থেকে তুলে আনা সহজ হয়ে যাবে যার জন্য খুব বেশি আমাদের কষ্ট তো করতেই হবে না চিরুনিটাও ভালো থাকবে সাথে সমস্ত চুল চিরুনি থেকে পরিষ্কার হয়ে যাবে তো এই একটা মাত্র কাঁটা চামচ যদি তোমরা এই কাজের জন্য বাড়িয়ে নাও তাহলে কিন্তু ভীষণই কাজ করতে সুবিধা হবে চিরুনি আলাদা করে পরিষ্কার করার দরকার পড়বে না একটা মাত্র কাঁটা চামচ দিয়ে সমস্ত চিরুনি কিন্তু খুব সহজেই আমরা পরিষ্কার করে নিতে পারবো যেহেতু কাঁটা চামচের মাথার দিকটা এরকম ছোট ছোট ছিদ্র আছে আর ধারালো তাই ভেতর দিকের চুলগুলোকে খুব সহজেই কিন্তু পরিষ্কার করা সম্ভব হবে ছোট্ট টিপস ভালো লাগলে অবশ্যই আমার সঙ্গে থাকবে লাইক করতে ভুলো না চলো দেখে নাও পরের টিপস বন্ধুরা আমরা যখন সিঙ্কের মধ্যে এরকম ভাবে নানান রকম কাজকর্ম করি যেমন ধরো বাসন মাজা বলো বা মাছ মাংস ধোয়া সবজি পত্র ধোয়া সেগুলো যখন করি অনেক সময় খেয়াল করে দেখবে পাইপলাইনটা লাইনটা কিন্তু এইরকম ভাবেই ব্লক হয়ে যায় আর যেটা কিনা আমরা কোনোভাবেই ছাড়াতে পারি না তো দেখতে পাচ্ছ বন্ধুরা সিঙ্কের মধ্যে জল একে ভরছি আর একদিক কিন্তু পুরো পুরো ভরে যাচ্ছে যেটা কিনা কোনোভাবেই আমি ক্লিনিং করতে পারছি না তো অনেক সময় হয় ড্রেনের মুখটা একটু জোরে জোরে ভাবে হাত দিয়ে চাপ দিলেই কিন্তু জলটা বেরিয়ে যায় বা কখনো দেখা যায় যে নিচের দিকে পাইপটাকে ধরে একটু হালকা টানাটানি করলেও কিন্তু জল বেরিয়ে যায় কিন্তু যদি অতিরিক্ত পরিমাণে নোংরা এই পাইপলাইনের মধ্যে জাম হয়ে যায় বা ড্রেনের মুখের কাজটা জাম হয়ে যায় সেক্ষেত্রে কোনোভাবেই কিন্তু কোনো রকম প্রেসার ক্রিয়েট করলেও জল যেতে চায় না তার জন্য একটা ছোট্ট টুল বানিয়ে রাখবে তো এই টুলটা বানিয়ে রাখলে কোনো রকম কিন্তু আর আমাদের জল এরকম সিঙ্ক এর মধ্যে ভরে গেলেও অসুবিধা হবে না একটা বোতল নিয়ে নিয়েছি বোতলের ওপরের অংশটাকে এইভাবে কেটে নেব আর কেটে নেওয়ার পর এই অংশটাকে একটু গ্যাপ দিয়ে দিয়ে এরকম ভাবে হালকা করে কেটে নেব যাতে খুব সুন্দর মতো এরকম কাটা হয়ে যায় তারপর দেখো বন্ধুরা এইখানে যে জলগুলো দাঁড়িয়ে গেছিল না এই অবস্থায় এই বোতলের ওপরের কাটা অংশটাকে দিয়ে এইভাবে সিঙ্ক মুখের কাজটা এইভাবে কয়েকবার এভাবে রাফ করতে হবে তাতে এইভাবে ভাবে যদি pressure দাও তাতে কি হবে বলতো বন্ধুরা সুন্দর মতো যে জলটা আটকে গেছিল সেই জলটা কিন্তু একেবারে পাইপলাইন থেকে ক্লিয়ার হবে। আর pipeline টা হলে কিন্তু সুন্দর মতো জলটা একদম চলে যাবে। কোন রকম blockage থাকলে সেটা ছেড়ে যাবে। তো উপর থেকে যদি এইভাবে বোতল দিয়ে একটা pressure দেওয়া হয় সেক্ষেত্রে কিন্তু খুব সুন্দর মতো সিংটা পরিষ্কার হয়ে যাবে। এবার দেখো উপরে যেটুকু খোসা রয়েছে সেটুকুকে সুন্দর করে পরিষ্কার করে সাইডে এ নিয়ে ফেলে দিলাম। এরপর জল ফেলে তোমাদেরকে দেখাচ্ছি একেবারে কিন্তু কোন রকম আর জল দাঁড়াচ্ছে না তো ছোট্ট বোতলের কাটা অংশটা দিয়ে আমরা কিন্তু সারা জীবন টাকে পরিষ্কার রাখতে পারবো তো বাইরে থেকে ডেকে আনার দরকার নেই পয়সা খরচার দরকার নেই ফেলে একটা কাজে লাগাতেই পারো টিপসটা ভালো লাগলো অবশ্যই একটা লাইক করো চলো দেখে নাও পরের টিপস আমাদের প্রত্যেকের বাড়িতেই কম বেশি আচার বা চাটনি এই ধরনের জিনিসগুলো থাকে আর এই ধরনের আচারের কৌটোর মধ্যে আমরা কি করি সব সময়ের জন্য এরকম একটা চামচ রেখে দিই যাতে আচারটা তুলতে কোনো রকম অসুবিধা হয় হাতের কাছে যদি চামচ কোনো সময় নাও থাকে সেক্ষেত্রে কৌটোর মধ্যে যদি একটা চামচ থাকে সেক্ষেত্রে অনেকটা কিন্তু সুবিধা হয় কিন্তু বন্ধুরা এইরকম স্টিলের চামচ রাখা কিন্তু একেবারেই এই কোন আচারের কৌটোর মধ্যে রাখা উচিত নয় কেননা আচারটা কিন্তু এরকম টক ধরনেরই হয় কোনো আচার মিষ্টি হলেও যে কোনো জিনিসের যে টক ভাবটা রয়েছে যেমন ধরো কুল বলো বা কোন লেবুর আচার বলো বা ধরো আমের আচার বলো তেতুল বলো এগুলোর মধ্যে যে একটা টক ভাব রয়েছে সেই টক ভাবটা দীর্ঘ দিন এই একই রকম ভাবে আমরা যখন চামচটাকে রেখে দেব চামচের স্টিলের বা চামচটার যেই মেটালটারি হোক না কেন তার মধ্যে কিন্তু একটা রিয়াকশন স্টার্ট হবে এই আচারের টক ভাবটা দীর্ঘদিন থাকতে থাকতে তাই কি করব বন্ধুরা এরকম একটা কাঠের বা কাগজের এই যে চামচগুলো হয় সেগুলো কিন্তু এরকম আচারের কৌটোর মধ্যে রেখে দেবে তাতে আর কোনো রকম রিঅ্যাকশন হবে না যার ফলে আমাদের শরীরে তো কোনো রকম অসুবিধা হবে না আর আরো একটা সমস্যা হয় এরকম স্টিলের চামচ যখন আমরা অবস্থায় আচার নি তাতে কিন্তু অনেক নষ্ট ফাঙ্গাস পরে যায় তাই কোনো রকম ভিজে জিনিস কিন্তু আচার তোলার সময় আমরা ব্যবহার করবো না ভালো করে শুকনো করে মুছে নিয়ে বা কাঠের বা এরকম যে কাগজের চামচ গুলো হয় এগুলো ব্যবহার করলে কিন্তু আচার অনেকদিন পর্যন্ত ভালো রাখতেও পারবো তো আশা করছি ছোট্ট টিপসটা কাজে দেবে দেখে নাও পরের টিপস বন্ধুরা পেঁয়াজ কিন্তু আমরা প্রত্যেকদিন কম বেশি রান্নার জন্য ব্যবহার করে থাকি কিন্তু পেঁয়াজ যদি অন্যান্য কোনো কাজে আমরা ব্যবহার করতে পারি আর সেই কাজটা যদি দারুন ফল দেয় সেক্ষেত্রে পেঁয়াজ কিন্তু আমরা এইভাবেও ব্যবহার করবো এবার থেকে তো কিভাবে ব্যবহার করব কি কাজে ব্যবহার করব চলো দেখে নাও এখানে আমি নিয়ে নিয়েছি বেশ খানিকটা পেঁয়াজ টুকরো করে কেটে রাখা ঠিক যেরকম ভাবে আমরা কোনো চাইনিজ রান্নার জন্য পেঁয়াজ কাটি না এরকম ডুমো ডুমো করে তো সেই রকম ভাবে বেশ খানিকটা পেঁয়াজ কেটে নিয়েছি তবে এতটা লাগবে না তিন চার এরকম ছোট ছোট টুকরো হলেই চলবে এবার একটা সেফটি পিনের মধ্যে এইভাবে ছোট ছোট পেঁয়াজের টুকরো গুলোকে গেঁথে নেব তো কিভাবে আমরা কি কাজে ব্যবহার করবো সম্পূর্ণ ভিডিওটা দেখলেই বুঝতে পারবে আর দারুণ একটা কাজে কিন্তু সেফটিবিনটাকে আটকে দিয়েছি এটাকে আমরা কোথায় রাখবো রান্নাঘর হোক বা ঘর হোক বা যে কোনো জায়গায় ঘরের মধ্যে যদি কোথাও হুক থেকে থাকে সেই হুকের মধ্যে কিন্তু আমরা এই আহ সেফটিবিন ঝুলিয়ে রাখবো তো কি কাজ হবে এতে বিশেষ করে রান্নাঘরে কেন রাখবো রান্নাঘরে কিন্তু ছোট ছোট আটশোলা ভীষণ পরিমাণে উৎপাদ দেখা যায় আর রান্নাঘরে ছোট ছোট খাবারের টুকরো এদিক ওদিক পরে থাকে যার ফলে আরশোলা বা ছোট ছোট কিন্তু রান্নাঘরে ঢুকে আসে তো এদিক ওদিক যদি খাবার অবস্থায় রাখি সেক্ষেত্রে খেয়াল না থাকলেও কিন্তু পোকামাকড় এই খাবারের ওপর বসতে পারে তো তার জন্যই আমরা কিন্তু এই ছোট্ট আহ সেফটিপিনের মধ্যে এই পেঁয়াজের ছোট ছোট টুকরো গুলো যদি ভরে কোনো হোকের মধ্যে বা জ্বালনার ধারে রেখে দিই সেক্ষেত্রে রান্নাঘরে কোনো রকম আরশোলা বা কোনো রকম পোকামাকড় বা কোনো কিছু আসবে না না পেঁয়াজের এই গন্ধে তো তাতে আমাদের যদি আঢাকা কোনো খাবার থেকেও থাকে আমরা নিশ্চিন্তে থাকতে পারবো কোন রকম মশা মাছি পোকা মাকড় আরশোলা টিকটিকি ইঁদুর কোনো কিছুর কিন্তু উপদ্রব হবে না তো এই কাজটা কিন্তু তোমরা করে দেখতে পারো ভালো একটা রেজাল্ট পাবে আশা রাখছি টিপসটা ভালো লাগলে অবশ্যই লাইক করো চলে দেখে নাও পরের টিপস ধরো আমরা কম বেশি কিন্তু প্রত্যেককেই আছি মিষ্টির দোকানে দই খেয়ে থাকি বিশেষ করে মিষ্টির দোকানের কথাটা কিন্তু ভালো করে শুনবে হ্যাঁ বন্ধুরা যে অন্য কোনো যে আমাদের দুধের যে গুলো হয় যেমন ধরো কোনো আমুল বা কোনো এই ধরনের যে ব্র্যান্ডের যে দইগুলো হয় সেগুলোর কথা কিন্তু না একেবারে মিষ্টির দোকানের দইয়ের কথাই বলছি সেটা টক দই হোক বা মিষ্টি দই আমরা কি করি এরকম ভাবে ভারে যখন থাকে না কেটে এরকম ভাবে বাচ্চাদের খাওয়াই বা নিজেরা খাই না যে লেয়ারটা সব সময় দইয়ের কিন্তু এই ওপরের লেয়ারটাকে তুলে ফেলে দিয়ে তারপর দইটা খাওয়ানো উচিত বা নিজেরাও খাওয়া উচিত কেন কেন বললাম এই কথাটা এই ওপরের লেয়ারে থাকে ভীষণ পরিমাণে ময়লা ছোট ছোট গুঁড়ো গুঁড়ো কালো অংশ দেখা যায় তো এই ময়লাটা কি দুধের প্রোডাক্টে কিন্তু বসবেই আর মিষ্টির দোকানে যতই আমরা ঠিকঠাক মতো ফ্রেশ জিনিস পাই না কেন মিষ্টির দোকানে কিন্তু ভীষণ পরিমাণে মাছি বা এই ধরনের জিনিসগুলো বেশি দেখতে পাওয়া যায় যে দুধের প্রোডাক্টের ওপর যেকোনো ধরনের মাছি বসে থাকে তো আমরা যদি একটুখানি সাবধানতার সাথে দইটা খাওয়াতে পারি তো সেক্ষেত্রে কিন্তু আমাদের অনেকটাই সুবিধা হবে কেননা ওপরের যে লেয়ারটা থাকে সেই লেয়ারে কিন্তু অনেক সময় দেখা যায় মাছি ঘুরে ফিরে বেড়ায় তাই ওপরের লেয়ারটাকে যদি এইভাবে একটু কেটে বাদ দিয়ে দিয়ে তারপর আমরা নিজেরা খাই বা বাচ্চাদের খাওয়াই সেক্ষেত্রে কিন্তু যে কোনো ধরনের মাছির থেকে যে সংক্রমণগুলো হয় বা হয়তো রকম যে আমাদের পেটে ইনফেকশন হয় বা স্টুলে কোনো রকম প্রবলেম হয় সেটা কিন্তু হবে না দেখতে পারলে এই ওপরের লেয়ারটা যখন কেটে ফেললাম এর মধ্যে কিন্তু ছোট ছোট কালো কালো কিরকম রয়েছে তাই উপরের লেয়ারটাকে কেটে ফেলে দিয়ে তবে গিয়ে যদি আমরা খেতে পারি বা বাচ্চাদের খাওয়াতে পারি সেক্ষেত্রে নিশ্চিত থাকবো টিপসটা ভালো লাগলে অবশ্যই সাথে থাকবে দেখে নাও পরে টিপস সারাদিন রান্না বান্নার জন্য নানান রকম সবজি পাতি পেঁয়াজ আলু সমস্ত কিছু কিন্তু আমাদের কাটতে হয় আর এই সবজিগুলো কাটার পর সবজির যে খোসাগুলো এগুলো কিন্তু আমরা ফেলে দিই আজকে থেকে এই সবজির খোসা ভুল করেও ফেলবে না কেননা এই সবজির খোসা দিয়ে দারুণ একটা কাজ আমরা সেরে নিতে পারবো আমাদের প্রত্যেকের বাড়িতেই কম বেশি গাছ থাকে আর গাছের জন্য যে আমরা ফার্টিলাইজারটা দোকান থেকে কিনে আনি সেই টা কিন্তু এই সবজির খোসা থেকেও আমরা আহ বের করে নিতে পারবো যেটা কি না দারুন একটা কাজ দেবে তার জন্য এখানে আমি সমস্ত সবজির খোসা গুলোকে নিয়ে নিয়েছি আর একটা পাত্রের মধ্যে একটুখানি জল দিয়ে আমি ভিজিয়ে রাখবো অন্তত এক থেকে দেড় ঘন্টার জন্য তবে বেশি ভিজিয়ে রাখলে কিন্তু আরো বেশি কাজ দেবে ওভার নাইট ভিজিয়ে রাখতে পারলে কিন্তু আরো ভালো জিনিসটা হবে তো বেশ খানিকটা সময় ভিজিয়ে রাখার পর আহ জলের কালারটা দেখবে আস্তে আস্তে কি এরকম লিকার চায়ের মতো কালার হয়ে যাবে না একটু কালচে ধরনের হয়ে যাবে যেহেতু সবজির খোসার মধ্যে যে কষ সেই কষটা কিন্তু এরকম জলের সাথে মিশে যাবে এবার আমি জলটাকে আলাদা করে ছেকে নিলাম এবার তোমরা চাইলে সাস্টেনারে সাহায্য ছেঁকে নিতে পারো এবার এই জলটা কি করবে যখন আমরা গাছে জল দিই সেই গাছগুলোর মধ্যে এই জলের সাথে যে প্লেন জল দিই না সেই প্লেন জলের সাথে এই জল মিশিয়ে যদি গাছের গোড়ায় দিতে পারো সেক্ষেত্রে পাতা ঝরে যাওয়ার ব্যাপার বা এই বর্ষাকালে গাছে ছোট ছোট পোকা দেখা যায় সেই সমস্ত নানান রকম সমস্যা থেকে কিন্তু মুক্তি পাবে সাথে গাছে কিন্তু দারুণ একটা ন্যাচারাল ফার্টিলাইজার আমরা দিতে পারব। তাই এবার থেকে সবজির খোসা ফেলে না দিয়ে এই কাজটা করলে কিন্তু আমাদের দারুণ একটা উপকার হবে টিপসটা ভালো লাগলে অবশ্যই লাইক শেয়ার করে দেবে দেখে নাও পরে আমাদের প্রত্যেক মহিলার কাছে এমন বেশ কিছু নাইটি থাকে যেগুলো কিনা হয়তো কালার ফেড হয়ে যায় বা ছিঁড়ে যায় বা হয়তো ছোট হয়ে গেছে বা কোনো কারণে হয়তো আমরা সেগুলোকে পরছি না তো সেই ধরনের ছেঁড়া ফাটা রং উঠে যাওয়া বা হয়ে হয়ে নাইটি গুলোকে কিভাবে আমরা অন্যান্য কোনো কাজে ব্যবহার করতে পারবো যার জন্য আমাদের বেশ খানিকটা কিন্তু সাশ্রয় হবে চলো দেখে নাও কি কিভাবে আমরা এটাকে ব্যবহার করতে পারি এখানে আমি নিয়ে নিয়েছি একটা নাইটি যেটা কিনা পুরোপুরি ছিঁড়ে গেছে বন্ধুরা ভালো করে দেখলে বুঝতেই পারছো কি পরিমাণ নাইটিটা ছিঁড়ে গেছে যেটা দিয়ে হয়তো বা ঘর মোছা ছাড়া আর কোনো কাজেই আমরা ব্যবহার করতে পারবো না কিন্তু না বন্ধুরা ঘর কাজে ব্যবহার করবো না এখানে আমি নিয়েছি বেশ কতগুলো জামা না প্রত্যেকদিন কাপড়া জামা খাটের কোন জায়গাটা অনেক বেশি ওয়েস্টেজ হয় তো কি করবো এইভাবে ভাবে একটা এরকম ছেঁড়া নাইটির মধ্যেখানে সমস্ত ছেঁড়া ফাটা পুরনো বা হয়তো প্রত্যেক দিন লাগছে না সেই সমস্ত জামা কাপড় গুলো এর মধ্যে দিয়ে ধার দিয়ে কাপড়টাকে এইভাবে মুড়িয়ে ওপর দিক একটা রাবার ব্যান্ড দিয়ে দাও তাতে কিন্তু সুন্দর মতো একটা ফ্লোর ম্যাট তৈরি হবে যেটার উপর কিনা খুব সুন্দর মতো আমরা পারবো অনেকেই আছে আসনে বসে বসে নানান রকম কাজকর্ম করে কিন্তু কিন্তু আসনটা একেবারে ফ্ল্যাট মানে কোনো উঁচু নেই আবার অনেকে আছে একটু উঁচু কোনো জায়গায় কিন্তু কমফোর্ট ফিল করবে বা যাদের একটু কোমরের দিকে বা পায়ের দিকে ব্যথা হয় বা বাচ্চারাও অনেক সময় কিন্তু মেঝেতে বসে খেলে সেক্ষেত্রে যদি এরকম একটা ফ্লোর ম্যাট আমরা তৈরি করে দিতে পারি মেঝে থেকে একটু উঁচুও হবে বয়স্ক মানুষদের বসতে বা উঠতে সুবিধা হবে আর কারোর সাহায্য ছাড়া খুব সুন্দর মতো একা একা বসা বা ওঠাও যাবে সেক্ষেত্রে কিন্তু এই ফ্লোর একটা ভালো মতো কাজ করবে দেখতে পাচ্ছ ফ্লোর থেকে কতটা উঁচুতে রয়েছে বেশ একটা ছোট টুল বা ছোট একটা জলচৌকি মতো একটা ফিলিংস হচ্ছে সাথে কিন্তু একেবারে ফ্লোরেও বসছি না আর ফ্লোরে ঠান্ডাটাও লাগছে না সাথে খুব সুন্দর একটা পুরনো জামাকাপড় দিয়ে পুরনো ছেঁড়া নাইটি দিয়ে আমরা রিউজ করতে পারছি তো এই গেল একরকম ব্যবহার আর আরো একরকম ব্যবহার তোমাদের সাথে শেয়ার করবো এখানে আমি নিয়ে নিয়েছি একটা ভালো নাইটি হয়তো বা ভাবে ছোট হয়ে গেছে বা কোথাও কালার উঠে গেছে সেই ধরনের একটা নাইটি নিয়ে লিছে এবার নাইটিটাকে উল্টো করে গলার বা হাতের দিকের যে অংশটাকে সেটাকে ছোট ছোট এভাবে কুচি ধরে নি একটা রাবার ব্যান্ডে টাইট করে আটকে নিলাম এবার নাইটিটাকে সোজা করে দেব এটা কিন্তু উল্টো দিক করেই করতে হবে এবার সোজা করে নাওার পর বন্ধুরা আমাদের ঘরে এমন বেশ পাঁচ বালিশ বা ছোট কম্বল থাকে যেগুলো কিনা আমরা হয়তো প্রত্যেকদিন ব্যবহার করি না যদি কম্বল থাকে সেটাকে রোল করে ছোট করে ভাজ করে নিয়ে পাশবালিশ বানিয়ে নাও তারপর এটাকে পাশবালিশের মতো কভার পড়াও আর যদি পাশবালিশ থেকে থাকে তাহলে পাশবালিশের কভার অনেক সময় দেখতে ছিঁড়ে যায় বা ঘরে সেরকম ভাবে থাকে বা নিত্য নতুন আমাদের হয়তো ব্যবহার করতে ভালো লাগে সেক্ষেত্রে হয়তো অত বেশি নেই তাই এইরকম একটা পুরনো নাইটিকে যদি কালারটা ভালো থেকে থাকে চারিদিক না ছিড়ে গিয়ে থাকে বা কোনোভাবে কোনো কিছু যদি একটু ডিসপুট হয় সেক্ষেত্রে ফেলে না দিয়ে তোমরা এইরকম ভাবে কিন্তু পাশবালিশের কভার ও বানিয়ে নিতে পারো এরপর কি করবো এই আহ পাশবালিশটাকে এর মধ্যে ঢুকিয়ে দিলাম এবার আরেকটা যে মুখ খোলা ছিল সেই মুখটাকে এরকম ছোট ছোট কুচিয়ে দিয়ে আবারও একটা রাবার ব্যান্ডের সাহায্যে টাইট করে বন্ধ করে নিলাম মুখটাকে তো দেখতে দেখবে বন্ধুরা কত সুন্দর লাগবে এইভাবে কিন্তু আমরা পুরনো নাইটি রিউজ করতে পারবো সাথে কাউকে বলে না দিলে কেউ বিশ্বাস করতে পারবে না যে এটা এটাকে আমরা পুরনো কোনো নাইটিকে কেটে না সেলাই করে এটাকে বানিয়েছি তাও আবার খুব সুন্দর লাগছে দেখতে তো দেখতে পাচ্ছ বন্ধুরা কত সুন্দর মতো কিন্তু একটা বাঁশ বালিশের ওয়ার আমরা বানিয়ে ফেলতে পারলাম কোনো রকম সেলাই বা কাটিং ছাড়া তো আশা করছি আজকে সমস্ত টিপস তোমাদের কাজে দেবে ভালো লেগে থাকলে লাইক কমেন্ট শেয়ার করে পাশে থাকবে ভিডিওটা কে কোথা থেকে দেখছো কমেন্ট করে জানাতে ভুলবে না দেখা হবে আবার অন্য কোনো ভিডিওর সঙ্গে ধন্যবাদ